আসসালামু আলাইকুম। এদেশে সালমান এফ রহমান বিভিন্ন কারণেই আলোচিত, সমালোচিত এবং তার যে দুর্নীতি, সেই দুর্নীতি এগুলো এক এক করে প্রকাশ পাচ্ছে। তো একটি বড় শিল্প গ্রুপের মালিক, তাদের প্রতিষ্ঠানগুলোতে হাজার হাজার মানুষ চাকরি করে সত্য এবং তাদের জীবিকা নির্বাহ হয়, পরিবারগুলো সুন্দরভাবে চলছে এবং পৃথিবীর সব দেশেই শিল্প কারখানার মালিক যারা আছে তারা ব্যবসা করে যায় ন্যায়ানুগভাবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলোর দুর্নীতির মাত্রাটা সাংঘাতিকভাবে, যেগুলো চোখে পড়ার মতো, যেগুলি খুব গর্হিত এবং যেগুলো আসলে রাষ্ট্রের অস্তিত্বকে বিপন্ন করে, রাষ্ট্রের অর্থনীতিকে বিপর্যস্ত করে দেয় এবং এদেশের একটি দেশের জনসাধারণের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় দাঁড়ায় এই সমস্ত কতিপয় মাফিয়া শিল্প প্রতিষ্ঠানের মালিকদের দ্বারা। এবং তাদেরকে যদি রুখা না যায়, এরা এক একটা ফ্রাঙ্কেনস্টাইন দানব, এদেরকে যদি রুখা না যায় তাহলে আগামীর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, সুশাসনের একটি বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সুসভ্য একটি বাংলাদেশ তৈরি করা কখনোই সম্ভব না। তো সিআইডির একটি রিপোর্টে বের হয়েছে যে ঋণ নিয়ে তেত্রিশ হাজার কোটি টাকা পাচার করেছে এই সালমান এফ রহমানের এই কোম্পানি। তো সেখানে বলা হচ্ছে যে সাজ্জাদ মাহমুদ খান এই আমাদের সময়ে এই দোসরা সেপ্টেম্বর এই রিপোর্টটা করেছে। সেখানে বলছে বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান ষাটটি ব্যাংক থেকে তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকার ঋণ নিয়ে পণ্য রপ্তানির আড়ালে, অর্থাৎ বিদেশে পণ্য রপ্তানির মানে আড়ালে তারা পাচার করেছে চারশো সত্তর কোটি টাকা। এটা কি ভাবা যায়? তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকা, শুধু চারশো সত্তর না, তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে রপ্তানির অজুহাত দিয়ে। তো সেখানে আরও বলা হয়েছে যে এই প্রতিষ্ঠানটির কর্ণধার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। শিল্প ও বিনিয়োগ বিষয়ক একজন উপদেষ্টা, যিনি এদেশে শিল্প কারখানা এবং বিনিয়োগ, বিদেশিদের বিনিয়োগে আগ্রহী করা, দেশীয়দের বিনিয়োগে আগ্রহী করা, এটাই ছিল তার মূল কাজ। কিন্তু সেই কাজ না করে বরঞ্চ শিল্প কারখানা কীভাবে ছোট ছোট বন্ধ করা যায়, নষ্ট করা যায়, দেশের অর্থনীতি বারোটা বাজানো যায়, সেই কাজগুলো তিনি করেছেন। এটা কি একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে এই কাজটি করতে পারেন? এই কাজটি তো করতে পারেন না।
তো তারপরে বলেছে পাচারের টাকায় সালমান এফ রহমানের ছেলে সায়াম ফজলুর রহমানের নামে সৌদি আরবের দাম্মামে ওষুধ কোম্পানি, দুবাই, সিঙ্গাপুর ও ইংল্যান্ডে বিপুল বিনিয়োগ ও বিলাসবহুল ফ্ল্যাট কেনা হয়েছে। তো দেখেন, আমাদের এই দরিদ্র মানুষের এই ঘাম জড়া মানে টাকা, সেই টাকাগুলো তারা তারা থাবা দিয়ে তারা কোথায়, তারা সৌদি আরবের দাম্মামে তারা ওষুধ কোম্পানি করেছে, দুবাই, সিঙ্গাপুর, ইংল্যান্ডে বিপুল তারা বিনিয়োগ করেছে, সেখানে বিলাসবহুল রাজকীয় প্রাসাদ তারা তৈরি করেছে, কিনেছে। এর মধ্যে বেক্সিমকো গ্রুপের আঠারোটি প্রতিষ্ঠানের মাধ্যমে তারা পণ্য রপ্তানির আড়ালে বিভিন্ন দেশে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় ষোলোশো পনেরো কোটি আটান্ন লাখ টাকারও বেশি তারা পাচার করেছে। এই প্রমাণটা পেয়েছে পুলিশের সিআইডি, প্রমাণ পেয়েছে। তো আরও খুঁজতে গেলে তো আরও কত কিছু বের হয়ে যাবে। তাহলে একটি কোম্পানি যদি এরকম হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেয়, তাহলে আমাদের এই কৃষক, জেলে, তাঁতি, মজুর, সাধারণ মানুষের অবস্থাটা কোথায় দাঁড়াবে? এই বিষয়গুলো কিন্তু আমাদের এখন ভাববার সময়, এবং তাদের তাদের বিচার অবশ্যই দেশের মানুষ চায় এবং ওই টাকাগুলো উদ্ধার চায়। টাকাগুলো উদ্ধার করা খুব জরুরি। তাই আমরা চাইব যে এই দেশটি একটি সুখী সমৃদ্ধ দেশ হোক, একটি সুন্দর দেশ হোক, এবং যারা এরকম পাচার করেছে বড় বড় প্রতিষ্ঠানগুলো, সবগুলো প্রতিষ্ঠানকে এইভাবে সিআইডির মাধ্যমে আপনার তদন্ত করা উচিত, এবং যারা এই অপরাধের সাথে, মানি লন্ডারিং সাথে, বিদেশে টাকা পাঠানোর সাথে জড়িত, এদেশ লুটপাট করে, তাদের সবারই বিচার হওয়া উচিত। সেই সাথে সাথে প্রতিষ্ঠানগুলো যাতে আবার সুন্দরভাবে চলতে পারে, সরকার সেদিকেও আবার নজর রাখতে হবে, কারণ এখানে হাজার হাজার লাখ লাখ শ্রমিক কাজ করে। তাই যাতে প্রতিষ্ঠানগুলো বেঁচে যায় এবং যারা অন্যায় করেছে, যে এই সমস্ত শিল্পপতি অন্যায় করেছে, চুরি ডাকাতি লুটপাট করেছে, টাকা পাচার করেছে, তাদেরও কঠোর ব্যবস্থা নিতে হবে, যাতে আগামীতে কেউ আর এই ধরনের অন্যায় করার জন্য, দেশের মানুষের টাকা পাচার করার জন্য সাহস না পায়। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে এদেশে ব্যবসা বাণিজ্য ন্যায় নীতির আলোকে চলে। কারণ ব্যবসা বাণিজ্যেরও একটা ন্যায় নীতি আছে, নীতি আছে, ফিলোসফি আছে, কিন্তু সেখান থেকে আমরা দূরে চলে যাই। একটা ব্যবসার একটা নিয়ম নীতি অবশ্যই আছে, সেই ব্যবসার নিয়ম নীতিগুলো যদি আমরা না মানি, তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের পক্ষে এই দাঁড়ানো কখনোই সম্ভব না। আমাদের অর্থনীতিকে জোরদার করতে গেলে, আমাদের অর্থনীতিকে মজবুত করতে গেলে অবশ্যই এমন একটি ব্যবস্থা আমাদের নেওয়া দরকার, যে ব্যবস্থাটা হবে যে আইনানুগ, অর্থাৎ সব কিছু আইনের মাধ্যমে চলবে। লোন নিবে ব্যাংক থেকে, সেটা আইনের মাধ্যমে, এবং সেই সাথে সাথে ব্যাংকের যারা কতিপয় কর্মকর্তা, অসাধু কর্মকর্তা, যে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। কারণ টাকাটা তো এমনি এমনিতে যায়নি, তারা প্রকল্প করে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা নেয়। ব্যাংকের বড় বড় কর্মকর্তা যারা আছেন তারাও সেখানে পার্সেন্টেজ নেন এই সমস্ত ঋণ যারা নেন, তো এই যে ষাটটি ব্যাংক থেকে তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকা নিয়ে গেল, তো এখানে তো ব্যাংকের কর্মকর্তারা আছে, ষাটটি ব্যাংকের কর্মকর্তারাও জড়িত আছে, তাদেরকেও একটু দেখতে হবে আসলে তারা কারা, তাদের সম্পদ কি পরিমাণ বেড়েছে, তাদের ছেলে মেয়ে স্ত্রী শালী শ্বশুর শাশুড়ি এদের নামে কত টাকার ব্যাংক ব্যালেন্স করেছে কিংবা বাড়িঘর করেছে, এগুলো একটু খতিয়ে দেখা খুব জরুরি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।